নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি এমনই একটা রেসিপি নিয়ে যেটা দেখলেই জিভে জল আসবে। আর রান্নার সময় হাঁড়িতে ভাত তো কতটা বেশি লাগবেই, সঙ্গে রাঁধুনি সুনামও হবে। এবার চলো এটা কি রেসিপি একটু শেয়ার করি।
চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো পেছনটা, এই আমি এইটুকুনি খোসা রেখে দিয়েছি কারণ মাছগুলো একটু শক্ত থাকবে বলে। আর এই যে পেছনে আমি কেটে কিন্তু প্রত্যেকটা মাছের পেছনটা কেটে আমি নোংরা বের করে দিয়েছি। এই যে প্রত্যেকটা মাছের পেছনটা পুরো কেটে নোংরা বের করে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি মশলা করার জন্য। গ্যাস ধরিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি প্রথমে কাজু বাদাম। এই ছটাই ছটাতেই হয়ে যাবে, এটা এটুকুতেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এটা এই চা চামচের থেকে একটু বড় চামচ, টেবিল চামচ বলা যাবে, এক চামচ চাল মগজ। এবার দিয়ে দিচ্ছি চাল মগজের থেকে সামান্য কম পোস্ত। এইবার দিয়ে দিচ্ছি সাদা তিল, ওই চাল মগজের সমান সমানই সাদা তিল দিলাম। এইবার কড়াইটা একটু গরম করে ভাজবো না ঠিক, ওই থার্টি পার্সেন্ট ভাজা হবে। এইবার দেখো নামিয়ে নেব। এই দেখো কিছুই ভাজা হয়নি কিন্তু হালকা ওই থার্টি পার্সেন্ট মতনই হয়েছে। এটাকে মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে গুঁড়ো করে নেব। এই যে গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই সামান্যই, ওই দেখাচ্ছি আমি কতটা দিচ্ছি। এই দেখো দুই টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। আমার মাছ ওখানে দশ পিস মাছ আছে, দুই চামচ পরিমাণে টক দই। চামচটা ধুয়ে হালকা করে একটু জল দিয়ে দিয়ে পড়েই গেল, অল্প একটু জল দিয়ে চামচটা ধুয়ে দিই। লঙ্কা আমি পেস্ট করে দেবো না, লঙ্কা হচ্ছে আমি গোটা দেব। এই যে হয়ে গেছে। এইবার এর মধ্যে দেব লবণ, যতটা লাগবে পরিমাণটা যতটা লাগবে ততটা পরিমাণ মতো লবণ দিলাম। সামান্য পরিমাণে হলুদ, হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কয়েক একটুখানি নারকেল, অল্পই দেবো নারকেল, ওই সামান্যই নারকেল দেবো। চিংড়ি মাছের সাথে নারকেলের কম্বিনেশনটা ভীষণ ভালো। ব্যাস এইটুকুতেই হয়ে যাবে। সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো, ব্যাস। এইবার সব শুদ্ধ খুব ভালো করে পেস্ট করে নেব। এইবার এই মাছের মধ্যে সবটা ঢেলে দেব।
সামান্য জল, শুধু জার ধোয়া জল, সামান্য একদমই। জারটা ধুয়ে, জারের মশলা অনেকটা লেগে রয়েছে, সব শুদ্ধ। এবার একটু নাড়া দেব। আর একটা জিনিস দেওয়া বাকি আছে এর মধ্যে, দেব সর্ষের তেল। তেলটা একটু বেশি দিলেই ভালো লাগবে, যেহেতু ভাপা। যে যতটা দেবে, কম দিলেও চলবে। দই আছে, এতে কম দিলেও চলে যাবে। দই আছে, কাজু বাদাম আছে, তিল তিল আছে, এতে তেল কম দিলেও হয়ে যাবে। ব্যাস, এটা কমপ্লিট আমার রেডি হয়ে গেছে এটা। এইবার দেব কাঁচা লঙ্কা। ওই যে বললাম কাঁচা লঙ্কা আমি গোটা গোটাই দেবো। এই উপর থেকে এইটুকু কেটে কেটে দিয়ে দেবো। এতে হবে কি, ঝাল বেরোবে না, হালকা বেরোবে হয়তো। এবার খেতে বেশ ভালো লাগবে। আর যার ঝাল ঝাল দরকার হবে সে লঙ্কাটা ডলে খাবে। ব্যাস কমপ্লিট। এটাকে আটকে নিয়ে এসেছি একটা প্রেশার কুকার। ভাপা যেমন করে করি আমি নর্মালত, এই যে প্রেশারের মধ্যে এটাকে ঢুকিয়ে দিচ্ছি। প্রেশারের মধ্যে একটা ঝিক দিয়েছি, দাঁড়াও দেখিয়ে দিই। ওই যে জল দিয়েছি, জলের মধ্যে একটা ঝিক বসানো আছে। এবার এটাকে বসিয়ে প্রেশারটা আটকে দেবো। আটকে একটা সিটি মারবো, সিটি মেরে হাওয়াটা ওইভাবেই রেখে দেবো। এইবার দেখো বাবা খুলে নিচ্ছে। এবার এটা বের করতে হবে, তো একটু বাদেই বের করি। একটা সিটি পড়ার পরে এটা রেখে দিয়েছিলাম, কারণ খোলা তো যাবে না ঠান্ডা না হলে। এতক্ষণে খুলছি, দেখো চেহারা কেমন হয়েছে। প্রত্যেকটা কাঁচা লঙ্কা দেখো ফুটে তলাতেও চলে গেছে কাঁচা লঙ্কাগুলো। এই দেখো সিদ্ধ হয়ে গেছে লঙ্কাগুলো, দেখেই বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আর মাছগুলো তো কি বলবো, এর গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে। এটা এই দেখো গ্রেভিটা, কালারটা কেমন এসেছে দেখেছো তো, মানে দুর্দান্ত দুর্দান্ত। আর এর টেস্টও কিন্তু অনবদ্য। এরকম একবার অন্তত ট্রাই করো আর আমাকে কমেন্টস করে জানিও রেসিপিটা কেমন হলো। আর কি, আজ এই অবধি। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে। Tata, bye bye.